হ্যালো বন্ধুরা, আমরা সকাল সকাল লেবু খাচ্ছি।
বন্ধুরা, এখন বাজে সকাল 9টা, আর এখন থেকেই লেবু খাওয়ার পর্ব শুরু হয়েছে। শুধু দুজন নয়, দুজনের সঙ্গে আরও চারজন মিলে লেবু খাওয়া চলছে। আর এখন আমরা বেরিয়ে পড়লাম আমাদের কাজের উদ্দেশ্যে। রাস্তায় আবার ফাস্টফুড খাওয়া শুরু করে দিয়েছি। সিঙ্গাড়া, সাথে মিষ্টি কিছু মালপোয়া। খাওয়া দাওয়ার পর্ব মোটামুটি কমপ্লিট করে আমরা এখান থেকে বেরিয়ে গিয়েছিলাম। আর তারপর আবার দেখি যে ভিরিঙ্গিতলায় হাট বসেছে। তো এখানেও সবজি, জামা কাপড়, মানে কি পাওয়া যায় না। আমি চেষ্টা করব সমস্ত কিছুটা দেখানোর। এখানে নতুন নতুন সবজি, সবজির আবার অনেক কম দাম, মানে একদম জলের দামে সবজি পাওয়া যায়। জাস্ট দেখে অবাক যে এত বড় বড় ফুলকপি, সেটাও আবার 3টায় 10 টাকা, মানে না নেওয়ার দামেও বিক্রি করে দিচ্ছে। এখানে বন্ধুরা অনেক গ্রোসারির জিনিসও পাওয়া যায়, তার সাথে সাথে
বাজার করছি আজ ফুলকপি কি। কাকু, কত করে সব? 30 টাকা কেজি।
আসলে বন্ধুরা, আমরা যা কিনি, যতটুকু কিনি, ততটুকুই আমাদের নিজেদের উপার্জনের টাকা থেকে কিনি, যে কারণে আমাদের কেনাকাটা করতেও, সবজি কেনাকাটা করতেও মজা লাগে। আর সব শেষে আমরা কেনাকাটা কমপ্লিট করে আমরা রুমের উদ্দেশ্যে বেরালাম। আর সেখান থেকে মুকুটমণিপুরের যে গেট, সেই গেটটা দিয়ে এখন বেরোচ্ছি। প্রায় বাজে প্রায় 5:30টার মতো। এখন রুমে ফিরবো। রুমে ঢুকেই দেখি যে আনাজ কাটা কমপ্লিট, আনাজ রেডি করে রেখেছে। এবার রান্না, আমাদের চাটনি আর তার সাথে মাংসের ঝোল। তো বন্ধুরা, রুমে হাত পুড়িয়ে রান্না করে ঠিক যেটাই রান্না করা হয় সেটাই যেন অসাধারণ লাগে, মানে যা রান্না করি সেটাই যেন ভালো লাগে। আমাদের ডিনার কমপ্লিট।